চোপড়ায় নীলগাই উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, চোপড়া গ্রাম পঞ্চায়েতের বাজারগছ এলাকায় চা বাগান ও আলুর ক্ষেতে আচমকায় একটি নীলগাইকে দেখা যায়। নীলগাইকে দেখতে পেয়ে গ্রামবাসীরা একে একে ওই এলাকায় ভিড় জমাতে শুরু করে। নীলগাইয়ের উদ্ধারের খবর চাউর হতেই বাজারগছ এলাকায় প্রচুর মানুষের ভিড় উপচে পড়ে। গ্রামবাসীদের থেকে খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায়। গ্রামবাসীরা উদ্ধার হওয়া নীলগাইটিকে বন দপ্তরের হাতে তুলে দিয়েছে।
নদীর ভিতরে, নদীর মাঝে ধরা পড়লো ওখানে।
নদীর মাঝখানে ছিল।
চারটা চারটা মানুষ ধরলো ওখানে।
কতগুলা ছিল?
এই একটাই আমি ধরছি, একটাই একটাই ছিল।
কখন দেখছিলেন এটাকে?
হ্যাঁ, এটা কুমারটোল।
না, কখন দেখছিলেন?
এটা তো মানে দুপুরবেলা, দুটার সময়।
হ্যাঁ, দুটার সময়।
হুম।
কি কি দেখে কি মনে হচ্ছে?
এটা এটা বলতে লীল গাই।
নীল গাই।
এখন ধরে কি করবেন এটাকে?
এটা দিব যাকে ফোর ডিপার্টমেন্ট হ্যান্ড ওভার করে দিব। লোক চলে আসছে, লোক আসছে এখানে।
আপনার নাম?
আমার নাম ইরফান।
হ্যাঁ, এটা একটা নীল গায়ে পাওয়া গেছে।
এখানে কি পাওয়া গেছে? কোথা থেকে আসলো বা কীভাবে ধরলেন আপনারা?
এটা যে কোন জায়গায় যে আসলো, আমরা বাজারগঞ্জ নিবাসী আর কি, এখানে ওই যে কাজ করতো, আলু কাজ করতো, আলু চাষ। তো এরা নাকি আলু ওই তুলছিল, তোলার পরে দেখছে নীল গায়ে আর কি ভাসে যাচ্ছে নদী থেকে, জলে থেকে।
হুম।
তারপরে সবাই আগে দেখে দেখছে বলে কী জিনিস উঠাইছে আর কি। উঠার পরে এই যে এখানে থাকে আছে, এর সাথে ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছে, ফরেস্ট ডিপার্টমেন্ট লোক আসছে আর কি, অফিসার আসছে।
কোন জলে? কোন নদী জলে
এই যে আমার ডক নদী জলে ভাসে যাচ্ছিল।
ভাসে যাচ্ছিল? তারপর
তারপরে সবাই আগে ধরে আর কি ধরছে আর কি, সেটা কি জিনিসটা কি।
তারপর কি দেখলেন?
তারপরে দেখি এরা নীলগাই, নীলগাই দেখার পরে তারপরে ফরেস্ট ডিপার্টমেন্টকে ফোন করা হয়েছে,
এখন কি ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে তুলে দেবেন?
ফরেস্ট ডিপার্টমেন্ট হাতে তুলে দেবো।
আপনার নাম?
আমার নাম হলো হবিবুর রহমান।